ঠিক আজকে দেখে নেবে সবসময়। বন্ধুরা কেমন আছো? আবার এই সপ্তাহে আপনাদের জন্য আসলাম নতুন একটা ভিডিও, আপনারা ফলো করবেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। এটা ভিডিওটা কিসের? মল বেড়ে যাওয়া। এই যে দীর্ঘদিন মলের সমস্যা আপনাদের, সমস্ত জায়গা আপনারা চিকিৎসা করছেন, সুস্থ হচ্ছেন না, কোথায় গেলে আপনারা ভালো থাকবেন? নিশ্চয়ই আপনাদের জন্য আমরা এই লাইনে আছি, কিংবা আগামী দিন আরও থাকবো। আপনাদের এখানে গ্যারান্টি ওষুধ দেওয়া হবে। কি ওষুধ? গাজরা ওষুধ। মলটা কি করছে? যন্ত্রণা করছে, কাটার মতন ফুটে যাচ্ছে, রক্ত বেরোচ্ছে সাইফোনে। আপনারা সমস্ত জায়গা থেকে আসবেন, না যদি আপনার ভালো হয় নিশ্চয়ই আমার এই ভিডিওটা চ্যানেলে চলে যাবে। আপনারা গিয়ে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। কি দেখবেন? ভিডিও কিসের? মল বেড়ে যাচ্ছে, দীর্ঘদিন মল বেড়ে যাচ্ছে। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, আর মাঝায় ভিডিওটা স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারা ভিডিওর কিছু বুঝতে পারবেন না। এই যে মল বেড়ে যাওয়াটা এমন একটা জিনিস বলা যাবে না। দীর্ঘদিন এই যে মল বেড়ে যাওয়া, যন্ত্রণা, কাঁটার মতন ফুটে যাওয়া, রক্ত বার হচ্ছে, ফ্যামিলিতে যদি একজনের হয় এই সমস্যাটা আরও 10 জনের হবে। স্টাফ তার যদি ফ্যামিলিতে যে কজনা থাকবে তাদের সেই কজনের এই রোগটা চলে আসবে। ওর জন্যই আপনাদের বলছি, আপনাদের কোনো জায়গায় যদি ভালো না হয় আপনারা আমার এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা কথা বলছি, মল অপারেশন করেছেন, বহুদিন ভুগছেন, এই যে মলটা অপারেশন করাটা খুব খাতারনাক জিনিস। এই যে মল অপারেশন করাটা খুব খাতারনাক জিনিস। তার শরীরে যদি সুগারের সমস্যা থাকে, জিনিসটা আরও ভয়ঙ্কর জায়গা চলে যাবে, অপারেশনেরও কাজ হবে না। দ্বিতীয় কথা, বড় ধরনের ভয় জায়গা চলে যাবে। কি যাবে? মারাত্মক ধরনের ওর গায়ে ঘা হয়ে যেতে পারে, গেলে পুঁজ রক্ত আপনার ওই জায়গাটা মৃত্যুর দিকে হাত চলে যেতে পারে। একটা জায়গায় দেখাবে লাখ লাখ টাকা খরচা করলেও ঠিক করার সম্ভাবনা হবে না। মলটা এমন একটা জিনিস, অপারেশন করবেন, একবার করেছেন আপনার ভালো হয়নি, আপনারা চলে আসবেন আমার এই ইউটিউবের লাইনে। আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। দীর্ঘদিন আপনাদের সামনে আছি, নিশ্চয়ই আগামী দিন আবার আপনাদের সামনে থাকব। কেন?
আপনাদের গ্যারান্টি দিচ্ছি, 10 থেকে 15 দিনের মধ্যে আপনার রোগটা সুস্থ হয়ে যাচ্ছে, 100% গ্যারান্টি দিচ্ছি। আপনাদের চেষ্টা করতে হবে, যে ওষুধগুলো আপনাদের দেবো আপনারা ভালো করে ব্যবহার করবেন, নিশ্চয়ই 10টা আপনারা ওষুধ 10 জনকে দেবো, তার মধ্যে 8 জনা সুস্থ হয়ে যাবে। কেন হবে না? এটা গাছরা ওষুধ, মানুষ বেইমানি করবে তা গাছরা ওষুধ বেইমানি করবে না। গাছরা ওষুধ সঠিক দিতে হবে, সঠিক যদি আপনার জিনিসটা দিই নিশ্চয় সঠিক কাজ হবে। আর একটা কথা কি, নিজের বিশ্বাসটা করে আসতে হবে। বিশ্বাস যদি আপনি না করেন কোনো জায়গায় গেলে আপনার কাজ হবে না। গাছরা ওষুধ হচ্ছে এমন জিনিস, মানুষ বেইমান করবে তা গাছরা ওষুধ বেইমান করবে না। সঠিক কথা বলছি, বেঠিক কথা বলিনি আপনার। নিশ্চয় আজকে 1 বছরের ওপরে আপনাদের মানে ইউটিউবিতে আছি, নিশ্চয় নিশ্চয় গ্যারান্টিভাবে কাজ করছে, রুগী আসছে সমস্ত জায়গার থেকে। আশা করি আগামী দিন আরও আসবে, এটা আমার দীর্ঘ বিশ্বাস তোমাদের ওপরে। আপনাদের উপর যদি না বিশ্বাস থাকে তাহলে আমি বিশ্বাসটা কার ওপরে করব? আপনাদের উপরে আমার বিশ্বাস অবশ্যই আছে, আপনারা বিশ্বাস আমার উপরে করবেন। 100% গ্যারান্টি থাকবে, 10 থেকে 15 দিনের মধ্যে আপনার রোগটা সুস্থ হয়ে যাবে, 100% গ্যারান্টি থাকবে। আর একটা কথা বলছি, আপনারা বাড়িতে একটু ট্রিটমেন্ট করবেন। কি ট্রিটমেন্ট করবেন? গরম জল একটু বসাবে, জল বসাবে, বসে জলটা ফোটাবে, ফুটে তাতে একটু ফটকিরি দেবে, ওই জায়গাটাকে ভালো করে পরিষ্কার করবে, সুতির ন্যাকড়া দিয়ে ওই জায়গাটা ছ্যাঁক করবেন। ওই জিনিসগুলো এমন সব সময়ের জন্য পরিষ্কার করে রাখবেন, না রাখলে ময়লা আক্রমণ করলে বিভিন্ন রকম ভাইরাস ওই জায়গায় রোগ চলে আসবে। তার জন্য বলছি আপনারা বাড়িতে একটু চেষ্টা করবেন, যতটা বাড়ি চেষ্টা করে ভালো থাকা যায় সেটাও ভালো, যখন না হবে আমাদের কাছে চেষ্টা করবেন। মল বেড়ে গেছে, মল অপারেশন করেছেন, ভালো হচ্ছে না, 100% আপনাদের গ্যারান্টি থাকবে। আর একটা কথা বলছি, ভিডিওটা যখন দেখবেন মনোযোগ দিয়ে দেখবেন, আর ভিডিওটা স্কিপ করবেন না, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবেন। কেন? নিশ্চয় আপনারা যদি সাবস্ক্রাইবটা করেন, কমেন্ট যদি করেন, তার জন্যে ফলো যদি করেন, নিশ্চয় ভিডিওগুলো ফেরে আপনাদের ভিডিওগুলো ঢোকার জন্যে। আপনাদের ভিডিও যেমন ক্লিপ করবে, ভিডিওগুলো ঢুকবে, ভালো লাগবে। প্রত্যেক দিন আমরা ভিডিও ছাড়বো, আপনাদেরও ইউটিউবেতে ভিডিও চলে যাবে। এইগুলো যদি না করেন আপনাদের ভিডিও পৌঁছবেন না।
এখন মানুষ কি দেখছে? ফেসবুক দেখছে, ইউটিউবে কম দেখছে। কেন? ফেসবুকে এখন নতুন নতুন অনেক মডেলিং জিনিস দেখছে। ফেসবুক অনেকে দেখে বেশি অংশ, এখন ইউটিউবটা কম দেখে। তা দেখবেন মনোযোগ দিয়ে, ভালো লাগবে অবশ্যই কমেন্ট করবেন। রাখছি, আবার সামনের সপ্তাহ নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, রাখছি।